প্রিয় ভিউয়ার্স, সবাইকে গ্রাম বাংলার পাঁচালী চ্যানেলে স্বাগত জানাই। আপনারা জানেন, রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে লিখেছেন, বজ্রমাণিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা। এই আষাঢ় মাস আমাদের ষড়ঋতু বৈচিত্র্যের এই বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ মাস। এখানে আকাশে, এখানে ভূমিতে, এখানে জলে, সবখানেই, অর্থাৎ জল, স্থল, নভ, সবখানেই একটি আলাদা সৌন্দর্য বা দৃশ্যকল্প বা চিত্রকল্প দেখা যায়। আমরা এখানে একটি ত্রিমাত্রিক সৌন্দর্য দেখতে পাচ্ছি। আকাশে বা নবতে ভেসে যাচ্ছে কালো মেঘ, স্থলে ছোট বড় অনেক ধরনের গাছগাছালি, আর নদীতে বা জলে একটি কালো দৃশ্য, আর তাতে ভেসে যাচ্ছে সবুজ কচুরিপানা। নদীর এই কালো জল দেখে আমার সোনার তরী কবিতার কথা মনে পড়ে যায়, যেখানে বাঁকা জল, অর্থাৎ চারিদিকে বাঁকা জল করেছে খেলা, এমন একটি লাইন রয়েছে। এখানে সেই বাঁকা জল দেখা যাচ্ছে। হয়তো না জানি এই কালো বাঁকা জলের মধ্যে জীবনের কোন সত্য বা কোন দৃশ্য লুকিয়ে আছে। আরেকটি কবিতা আমার মনে পড়ছে এই দৃশ্যমান তালগাছটিকে দেখে, সেটা হচ্ছে, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। আমরা আমাদের প্রকৃতিকে যথাযথভাবে ভালোবাসি, কিন্তু সবসময় অবলোকন করি না। রবীন্দ্রনাথ ঠাকুর আরও লিখেছেন, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া একটি ঘাসের শীষের উপর একটি শিশুর বিন্দু। হ্যাঁ, আমাদের গ্রামের একদম দক্ষিণ প্রান্তের মাথায় এই যে নদী, এই যে নদীর কিনারা বা ভূমি আর আকাশে আষাঢ় মাসে এত সৌন্দর্য সৃষ্টি করেছে, সেটা সত্যিই মোহনীয়।